আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি সুজি দিয়ে নরম তুলতুলে ভাপা পিঠা। ভাপা পিঠা তৈরি করতে লাগবে 1 কাপ সুজি। এবার সুজিগুলোকে ব্লেন্ড করে নিব। দিয়ে দিব হাফ চা চামচ লবণ, 1 চামচ চিনি, ব্লেন্ডার থেকে ঢেলে ভালোভাবে মিক্সড করে নিব। এখন দিয়ে দিব 1 কাপ কুসুম গরম দুধ। ভালোভাবে মিক্সড করার পর 10 মিনিট ঢেকে রাখতে হবে। দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিব সামান্য বেকিং সোডা। এবার ভালোভাবে মিশিয়ে নিব। এবার প্যানে দিয়ে দিব নারিকেল, দিয়ে দিব 4টি এলাচ, দিয়ে দিব 2টি দারুচিনি, 1টি তেজপাতা, দিয়ে দিব হাফ কাপ গুড়। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। হয়ে গেল আমার নারিকেলের কিমা। এবার প্যানে হালকাভাবে তেল লাগিয়ে নিব। এবার সুজির ভিতর দিয়ে দিব নারিকেলের কিমা। উপরে হালকাভাবে সুজি দিয়ে ঢেকে দিতে হবে।
এখন গরম পানির উপর বসিয়ে দিব প্যান। এভাবে 10 মিনিট ভাপে রাখতে হবে। হয়ে গেল আমার সুজির নরম তুলতুলে ভাপা পিঠা। এখন পরিবেশন করে নেব। আপনাদের কাছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।